নমস্কার বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের একটা স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি নিয়ে এসেছি। রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে তখন এই চটজলদি জলখাবারটা বানিয়ে ফেলতে পারো। খুব কম তেলে এই জলখাবারটা মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলা যাবে। আর এর সঙ্গে আছে একটা চাটনির রেসিপি। তাহলে চলো শুরু করি।
এটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি।
সুজিটা প্রথমে একটা গ্রাইন্ডার জারের মধ্যে ঢেলে নিচ্ছি। আর যে কাপটা দিয়ে সুজিটা নিলাম সেই কাপেরই 1 কাপ পরিমাণ জল গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম।
আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। এখন এই পুরো মিশ্রণটা গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব। তবে পেস্ট করার আগে চামচে করে এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে, না হলে সুজিটা নিচের দিকে জমে যেতে পারে। চামচে করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে নিচ্ছি। এখন এই সুজির মিশ্রণটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। গ্রাইন্ডারটা ধুয়ে এর জলটা হাফ কাপের মতো সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সুজির ব্যাটারটা কিন্তু এখানে এরকম পাতলা হবে। এখানে 1 কাপ সুজির মধ্যে 1.5 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। এখন এই মিশ্রণটা 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সুজিটা এখানে ভালো করে ভিজে গেছে আর মিশ্রণটাও আগে থেকে একটু ঘন হয়েছে। মিশ্রণটা একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 চামচ চিলি ফ্লেক্স। এখানে 1 চামচ গরম তেলের মধ্যে হাফ চামচ পরিমাণ গোটা সর্ষে দিয়ে দিলাম। আর এর সঙ্গে অল্প একটু কারি পাতা দিয়ে দিলাম। সর্ষে আর কারি পাতাটা অল্প একটু ভাজা হয়ে গেলে এটা সুজির মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। এটা দিলে ব্যাটারটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ হবে। এখন এর মধ্যে 1 চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর অল্প একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা এখানে নিজেদের পছন্দ মতো দিতে হবে। এখন সব কিছু সুজির মিশ্রণটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখানে একটা ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে সুজির ব্যাটারটা দু হাতা করে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ননস্টিকের তাওয়া, তাই এর মধ্যে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এখন একটা চামচে করে বা হাতাতে করে মিশ্রণটা চারিদিকে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। আঁচটা এই সময় একেবারে কম করা আছে, কম আছে এটাকে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এর উপরে 1 চামচের মতো সাদা তেল এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর ওপরটা যখন এইভাবে ভালো করে শুকিয়ে যাবে তখন এটাকে চারিদিক থেকে খুন্তিতে করে এইভাবে তাওয়া থেকে উঠিয়ে নিয়ে এটাকে উল্টে দিতে হবে।
উল্টো দিকটাও মিনিট খানেক ভেজে নিলেই এটা তৈরি হয়ে যাবে।
এখানে এটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি তাওয়া থেকে উঠিয়ে নিলাম। এরপর এটা বানানোর জন্য এখানে আমি একটা গ্রিলিং প্যান নিয়ে নিয়েছি। প্যানটার মধ্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি, না হলে এর তলাতে লেগে যাবে। যদি তোমরা ননস্টিকে বানাও তাহলে তেল লাগবে না, কিন্তু অন্য তাওয়াতে বানালে নিচে এইরকমভাবে একটু তেল লাগিয়ে নিতে হবে। এরপর প্যানটার মধ্যে 2 হাতা পরিমাণ ব্যাটার নিয়ে নিচ্ছি। ব্যাটারটা এরপর হাতাতে করে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি আর এর ওপরে 1 চামচ পরিমাণ সাদা তেল এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখানে যেহেতু ব্যাটারটা সুজি দিয়ে বানিয়েছি বন্ধুরা, সেই জন্য দেখবে এর সাইডটা আস্তে আস্তে এইভাবে উঠে চলে আসছে। এটা খুব একটা তাওয়ার মধ্যে চিটিয়ে যায় না। দুটো সাইডে এখানে ভালো করে ভেজে নিয়েছি। যেহেতু আমি এখানে গ্রিলিং প্যান ব্যবহার করেছি তাই এটা দেখো দেখতে অনেকটা এরকম হয়েছে আর অনেকটা ক্রিস্পিও হয়েছে। তবে এই চিল্লাগুলো যে কোনো তাওয়াতেই বানানো যাবে। একই রকমভাবে আমি এখানে আরেকটা চিল্লা বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে ব্যাটারটা কিন্তু খুব বেশি গাঢ় করবে না, তাহলে এটা এভাবে ছড়াতে অসুবিধা হবে। এরপর ব্যাটারটার ওপরে এভাবে একটু তেল ছড়িয়ে দিলাম। এদিকে আমি চিল্লাটা খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নিয়েছি। নারকেল, ভাজা ছোলা, কাঁচা লঙ্কা আর দই গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে এই চাটনিটা বানিয়ে নিয়েছি। এখানে দেখো আমি কতগুলো চিল্লা একসঙ্গে বানিয়ে নিয়েছি। এই চিল্লাগুলো ভীষণ সুস্বাদু হয়, খেতেও খুব ভালো লাগে। বাচ্চাদের টিফিনে বা সকালের জলখাবারে এটা তোমরা তৈরি করে নিতে পারো। এখানে আমি নারকেলের চাটনি দিয়ে একটা চিল্লা পরিবেশন করে দিয়েছি। বন্ধুরা, আঁচটা কম করে চিল্লাটা যদি একটু বেশিক্ষণ ধরে ভাজো তাহলে চিল্লাটা এইরকম ক্রিস্পি হবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।